নিজেকে যতই পরিবর্তন করো, মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। হ্যাঁ, একদিন তুমিও খুঁজবে আমায়, সেদিন আমি থাকবো না, স্মৃতিগুলো বড্ড কাঁদাবে তোমায়। পুরুষ মানে প্রতারক নয়, কিছু পুরুষ শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। কষ্টগুলো খুবই একান্ত, না পারি কাউকে বলতে, না পারি চিৎকার করে কাঁদতে। একমাত্র ঘুমের ওষুধগুলো জানে জীবন্ত লাশগুলোকে ঘুম পাড়ানো কতটা কষ্টের। খুব ইচ্ছা করে তার সাথে কথা বলতে, কিন্তু ভুলেই যাই আমার ইচ্ছেগুলো তো মৃত। অবহেলা বা ঘৃণা কোনোটাই তার প্রতি আসে না, কারণ আমি তাকে অনেক ভালোবাসি। যেদিন হারিয়ে ফেলবে সেদিন আমার গল্প কাউকে শোনাতে গিয়েও কাঁদবে। জীবনে প্রথমবার কাউকে ভরসা করে ঠকে যাওয়ার পর দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা খুব কঠিন। একটা মেয়ে আর যাই করুক, মাঝপথে কখনো একটা ছেলেকে একা ছেড়ে যায় না। কিছু ব্যথা আয়না জানে, বাকিটুকু হৃদয়ে। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে না, ঠিক একজনকেই অধিক ভালোবাসে। যদি আস্তে আস্তে কমে যায় কথা বলার গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। এক ঘন্টা কথা না বলতে থাকতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকে। চোখে যখন হাজারটা স্বপ্ন, বাস্তব তখন কড়া ভাষায় বলে দিচ্ছে, স্বপ্ন দেখছো দেখো, তবে খেয়াল রেখো সবার স্বপ্ন পূরণ হয় না। জীবনে যতই তোতাপাখি হও না, ঈগল হও, তোতাপাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া বোধ হয় খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। তোর জন্য আজ অন্য কাউকে বিশ্বাস করতে পারি না, খুব ভয় হয়। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। সবচেয়ে বড় বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করে ভালোবাসা পাওয়া যায় না। চোখের পানি হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান পানি। কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকম পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।